Welcome back to my channel, সবাইকে স্বাগত। তো ফাইনালি বন্ধুরা চলে এসেছি আমরিয়া আর Calcutta. Hi friends, welcome back to my channel, সবাইকে স্বাগত নতুন একটা বাংলা ডিজে ব্লগে। আর যারা আমাকে জানা তবে আমি বিট্টু, তোমাদের দেখছি বিবক্স লাভার ইউটিউব চ্যানেল। আর এখন আমি আপাতত চলে এসেছি আমাদের পার্শ্ববর্তী এলাকা বেগরি আমরিয়া, যেখানে কালী পুজো উপলক্ষে চলে এসেছে ফুলেশ্বর থেকে ক্যালকাটা সাউন্ড। তো ফাইনালি বন্ধুরা চলে এসেছি আমরিয়া আর ক্যালকাটা সাউন্ড বাজে দিক ওইখানটা করে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা ক্যালকাটা সাউন্ডের মেশিন সেট আপগুলো তোমাকে দেখায়। এই যে মেশিন সেট এখানে রাখা আছে।
DJ BM Music Center. DJ BM Music Center, South Mindset.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মায়ের মণ্ডপ এখানে ফুল দিয়ে সাজিয়ে তোলা হচ্ছে। তো এখন যেহেতু বিকালবেলা, তো সন্ধ্যাবেলায় মা এখানে এসে হবে বিরাজমান। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছ এটা চলে যাচ্ছে বেগরির চারমাথা মোড়, বেগরির দিকে রাস্তা। আর এই যে আমার ডান দিকে যে রাস্তাটা আছে এটা চলে গেছে ধুলোগড় চারমাথা মোড়। তোমরা যদি আসতে চাও এই রাস্তার রুট ধরে আসবে, মধ্যেখানে পুজো। তো চলো।